প্রতি বছর সারা বিশ্বে এত বিশাল সংখ্যক বাল্ব বিক্রি হয়, যদি সবগুলো বাল্ব একসঙ্গে জ্বালানো সম্ভব হতো তাহলে রাতের আকাশেও কৃত্রিম সূর্যের মতো ঝলমল করে উঠত। লাইট, যা সহজে আমাদের জীবনকে আলোকিত করে, কিন্তু ছোট্ট একটি লাইট বাল্ব আমাদের জীবনকে কিভাবে এত আলোয় ভরিয়ে তুলল? কবে থেকে বাল্বের যাত্রা শুরু আর কিভাবে তৈরি হয় এই অত্যাবশ্যকীয় বস্তুটি? আজকের এই ভিডিওতে থাকছে বৈদ্যুতিক বাল্বের বিস্ময়কর ইতিহাস থেকে শুরু করে কি দিয়ে তৈরি হয় এবং কিভাবে আমাদের হাতে পৌঁছায় সেই পুরো গল্প। তো আর দেরি কেন, চলুন শুরু করি। বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার একদিনে হয়নি, এটি একটি দীর্ঘ গবেষণার ফল, যেখানে একাধিক বিজ্ঞানী কাজ করেছেন। আঠারোশো দুই সালে হামফ্রি ডেভি প্রথম বৈদ্যুতিক বাল্বের ধারণা দেন। এরপর আঠারোশো একচল্লিশ সালে ব্রিটিশ বিজ্ঞানী ফ্রেডেরিক ডি মোলিন্স প্রথম প্লাটিনামের ফিলামেন্ট ব্যবহার করে বাল্ব তৈরি করেন। কিন্তু এই বাল্বের সমস্যা ছিল এই বাল্ব দীর্ঘস্থায়ী হতো না। তারপর আঠারোশো উনআশি সালে থমাস এডিসন একটি বিশেষ ধরনের কার্বন ফিলামেন্ট ব্যবহার করে প্রথম কার্যকরী বাল্ব আবিষ্কার করেন, যা দীর্ঘক্ষণ জ্বলতে পারত। এভাবেই এডিসনের হাত ধরে বৈদ্যুতিক বাল্বের বাণিজ্যিক উৎপাদন শুরু হয়, যা আজকের আধুনিক আলোর পথ খুলে দেয়। কিন্তু এই দীর্ঘ ইতিহাসের পরেও বাল্ব তৈরি হতে আসলে কি কি লাগে, চলুন জেনে নেওয়া যাক। একটি বৈদ্যুতিক বাল্ব দেখতে সাধারণ মনে হলেও এর নির্মাণ প্রক্রিয়ায় ব্যবহৃত হয় বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান, যেমন ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প বা বাল্বে তাপ সহনশীল সোডা লাইম গ্লাস ব্যবহার করা হয়। এ ধরনের বাল্বে টাংস্টনের ফিলামেন্ট ব্যবহার করা হয়, যা প্রায় চৌত্রিশশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে। ফিলামেন্টকে ধরে রাখার জন্য ব্যবহার করা হয় ধাতব হুক ও কন্ডাক্টর, যা সাধারণত নিকেল বা তামার তৈরি হয়। ইনক্যান্ডেসেন্ট ল্যাম্পের অভ্যন্তরে সাধারণত আর্গন বা নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, যা ফিলামেন্টকে দ্রুত পুড়ে যাওয়া থেকে রক্ষা করে। এরপরে হচ্ছে বাল্বের বেস বা ক্যাপ। এটি সাধারণত অ্যালুমিনিয়াম ব্রাশ দিয়ে তৈরি করা হয়। এবার চলুন দেখে নেওয়া যাক এই উপাদানগুলো একসঙ্গে মিলিয়ে কিভাবে তৈরি করা হয় একটি ইনক্যান্ডেসেন্ট বাল্ব। প্রথম ধাপে সহনশীল সোডা লাইম গ্লাসের নির্দিষ্ট সাইজের টিউব নেওয়া হয়। তারপর সেই টিউবকে উত্তপ্ত করা হয় এবং উত্তপ্ত করে ফানেলের মতো আকৃতি দেয়া হয়। তারপর এটিকে বাল্ব তৈরির নির্দিষ্ট সাইজ অনুযায়ী কেটে নেওয়া হয়। এরপর এর ভেতরে ঢোকানো হয় দুইটি লিড ওয়্যার। এই ওয়্যার দুটি দিয়েই মূলত বিদ্যুৎ ফিলামেন্টে যাবে। তারপর আরও একটি ছোট্ট গ্লাস টিউব এই ফানেল আকৃতির টিউবের ভেতরে ঢোকানো হয়। এরপর ফানেল আকৃতির টিউবের চারপাশ গরম করে চাপ দিয়ে সিল করা হয়।
সিল করা হয়ে গেলে এটিকে অন্য আরেকটি মেশিনে পাঠানো হয়, যেখানে নির্দিষ্ট দূরত্বে লিড ওয়্যার দুটিকে সরিয়ে দেওয়া হয়। এরপর ওয়্যার দুটির মাথায় হালকা করে বাঁকানো হয় এবং বাঁকানো দুই মাথার সাথে বিশুদ্ধ টাংস্টনের তৈরি সরু ফিলামেন্ট যুক্ত করা হয়। এরপর একটি বিশেষ ধরনের মেশিনের মাধ্যমে সরু টিউবের মাথাটি গরম করে সেখানে তিনটি সাপোর্ট ওয়্যার ঢোকানো হয়। এরপর সবগুলো তারকে নির্দিষ্ট পজিশনে নিয়ে সুন্দরভাবে ফিলামেন্টকে সবগুলোর সাথে যুক্ত করা হয়। এভাবেই তৈরি হয়ে যায় বাল্বের মূল অংশ। এরপর সোডা লাইম গ্লাসের আগে থেকেই তৈরি করা বাল্বের বডির ভেতরে বাল্বের মূল অংশটিকে ঢোকানো হয়। এরপর বাল্বের অভ্যন্তর থেকে বাতাস বের করে সেখানে আর্গন বা নাইট্রোজেন গ্যাস ভরাট করা হয়, যা ফিলামেন্টকে দীর্ঘস্থায়ী করে। এরপর ঠিক সিল মারার মতো করে বাল্বে সিল মেরে প্রয়োজনীয় তথ্য মুদ্রিত করা হয়। অবশেষে এটার সাথে যুক্ত করা হয় অ্যালুমিনিয়ামের বেস। লিড ওয়্যার দুটির একটি তার সাথে যুক্ত করা হয় এবং আরেকটি টপ পয়েন্টে সোল্ডারিং করে দেয়া হয়। এরপর প্রতিটি বাল্ব পরীক্ষার জন্য পাঠানো হয়, যেখানে দেখা হয় তা ঠিকমতো কাজ করছে কিনা, এবং এভাবেই তৈরি হয়ে যায় আমাদের পরিচিত বৈদ্যুতিক ফিলামেন্ট বাল্বগুলো। আমরা জানলাম ইনক্যান্ডেসেন্ট বাল্ব কিভাবে তৈরি হয়, কিন্তু বর্তমান বিশ্বে এলইডি বাল্বের জনপ্রিয়তা অনেক বেশি। ইনক্যান্ডেসেন্ট বাল্বের সবচেয়ে বড় সমস্যা ছিল এর অকার্যকারিতা। এটি মাত্র পাঁচ পার্সেন্ট শক্তিকে আলোতে রূপান্তর করত, বাকিটা তাপ হয়ে বেরিয়ে যেত। তারপরে আসে ফ্লুরোসেন্ট লাইট, যা তুলনামূলক কম শক্তি খরচ করত। কিন্তু উনিশশো বাষট্টি সালে এক বিপ্লব ঘটে। নিক হলোনিয়াক উদ্ভাবন করেন প্রথম কার্যকরী এলইডি লাইট। এরপর থেকে এলইডি প্রযুক্তি এক ধাপ এগোতে থাকে, যা দুই হাজার সালের পরে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। আজ এলইডি লাইট এতটাই উন্নত যে এটি আশি পার্সেন্ট পর্যন্ত শক্তি সাশ্রয় করতে পারে। এলইডি বাল্ব কিভাবে আলোকিত হয়? এলইডি লাইট ইনক্যান্ডেসেন্ট বাল্বের মতো ফিলামেন্ট ব্যবহার করে না, বরং লাইট ইমিটিং ডায়োড বা এলইডি চিপ ব্যবহার করে আলো ছড়ায়। এলইডি বাল্বে বিদ্যুৎ প্রবাহিত হলে ইলেকট্রন ও ফোটনের সংমিশ্রণে আলো উৎপন্ন হয়, যা অনেক কম শক্তিতে বেশি আলো দেয়। এলইডি বাল্বের আয়ু সাধারণ বাল্বের তুলনায় বিশ গুণ বেশি, তাই এটি বেশি ব্যবহারযোগ্য এবং পরিবেশ বান্ধব। কী দিয়ে তৈরি হয় এই এলইডি লাইট? এলইডি এর মূল উপাদানগুলো হল সেমিকন্ডাক্টর চিপ, যা সাধারণত gallium nitride, gallium arsenide, silicon carbide ইত্যাদি উপাদান দিয়ে তৈরি হয়। এলইডি ঠান্ডা রাখার জন্য অ্যালুমিনিয়াম বা কপার হিটসিঙ্ক ব্যবহার করা হয়। এলইডি চিপকে সুরক্ষিত রাখার জন্য সিলিকন বা প্লাস্টিকের ক্যাপ ব্যবহার করা হয়। এলইডি চিপগুলো একটি প্রিন্টেড সার্কিট বোর্ডের উপর স্থাপন করা হয়। এটি সাধারণত অ্যালুমিনিয়াম বা তাপ শোষণকারী উপাদান দিয়ে তৈরি হয়। সঠিকভাবে ব্যবহার হলে একটি এলইডি লাইট পঞ্চাশ হাজার ঘন্টা পর্যন্ত আলো ছড়াতে পারে। কিভাবে তৈরি হয় এই দীর্ঘস্থায়ী এলইডি লাইট? এলইডি চিপ তৈরির জন্য গ্যালিয়াম নাইট্রাইড এবং গ্যালিয়াম আর্সেনাইড দিয়ে একটি সেমিকন্ডাক্টর ওয়েফার তৈরি করা হয়। এটি একটি পাতলা ডিস্কের মতো, যেখানে এলইডি চিপের প্যাটার্ন থাকে।
ওয়েফারের এক পাশে পি টাইপ এবং অন্য পাশে এন টাইপ ডোপিং করা হয় যাতে পিএন জাংশন তৈরি হয় এবং প্রতিটি চিপকে একটি রিফ্লেক্টর কাপ ও হিটসিঙ্কের উপর স্থাপন করা হয়। এরপর এলইডি চিপের উপর সিলিকন বা প্লাস্টিকের লেন্স স্থাপন করা হয়। সম্পূর্ণ এলইডি চিপ তৈরি হয়ে গেলে এই এলইডি চিপগুলো কেটে নেওয়া হয়। এই এলইডি চিপগুলো একটি অ্যালুমিনিয়াম পিসিবি বোর্ডের উপর স্থাপন করা হয় এবং এভাবে তৈরি হয়ে যায় একটি এলইডি প্যানেল। এরপর শুরু হয় এটিকে লাইট বাল্বে পরিণত করার প্রক্রিয়া। এলইডি লাইট সরাসরি এসি সাপ্লাইয়ে চলে না, তার জন্য একটি ড্রাইভার প্রয়োজন হয় যেটা এসি সাপ্লাইকে ডিসিতে পরিণত করে। আগে থেকে তৈরি করা সেই ড্রাইভারটিকে প্রথমে লাইট বাল্বের প্লাস্টিক বডির সাথে যুক্ত করা হয় এবং অ্যালুমিনিয়ামের বেস বা ক্যাপের নির্দিষ্ট পয়েন্টে ড্রাইভারের প্রাইমারি প্রান্ত দুটিকে যুক্ত করা হয়। তারপর লাইট বডির ভিতরের পাশে যুক্ত করা হয় অ্যালুমিনিয়ামের তৈরি হিটসিঙ্ক এবং ফাইনালি এই হিটসিঙ্কের উপরেই বসানো হয় এলইডি প্যানেলটি এবং এলইডি প্যানেলের নির্দিষ্ট দুইটি পয়েন্টে ড্রাইভারের আউটপুট থেকে প্লাস মাইনাস নির্দিষ্ট করে তার দুটো কানেকশান দেওয়া হয় এবং শেষের ধাপে এটার কাভার হিসেবে প্লাস্টিকের বিশেষ ধরনের তৈরি একটি ক্যাপ লাগানো হয়। এবং এলইডি লাইট বাল্ব সম্পূর্ণ তৈরি হওয়ার পর তার বডিতে কোম্পানির লোগো বা বিভিন্ন ইনফরমেশান প্রিন্ট করা হয়। তারপর সবগুলো লাইটকে টেস্ট করা হয়। টেস্ট সম্পূর্ণ হলে তা বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়। বৈদ্যুতিক বাল্বের ইতিহাস থেকে শুরু করে আধুনিক এলইডি পর্যন্ত সবকিছুই আমাদের জীবনকে সহজ করে তুলেছে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন কিভাবে আমাদের ঘরের বাল্ব পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে যায়? এর পিছনে প্রধান যন্ত্রটি হচ্ছে ট্রান্সফরমার, যা হাজারো ভোল্টেজের বিদ্যুৎকে নিরাপদে আপনার বাড়িতে নিয়ে আসে। আসুন জানি কিভাবে ছোট ছোট কম্পোনেন্ট মিলিয়ে গড়ে ওঠে এই বিদ্যুতের জাদুকরী যন্ত্র, যা আমাদের জীবনকে করে তোলে আলোকিত ও নিরাপদ। ট্রান্সফরমার সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর জানুন সেই প্রযুক্তির গল্প যা আপনার প্রতিদিনকে করে তোলে আরও নিরাপদ ও আলোকিত।